Hello friends, good morning. এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো কাল রাতে সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলো ফ্রিজ থেকে বের করে সোজা চলে আসলাম রান্নাঘরে। ঘুম থেকে উঠে তো বাদবাকি বাসি কাজগুলো সব কমপ্লিট করেছি, ফ্রেশ হয়ে গেছি। তারপর রান্নাঘরে এসে দেখো, রাতে তো গ্যাস ওভেনটা মুছেই রাখি, তারপর সকালবেলাতে রান্না করার আগে আরেকবার মুছে নিই। তাহলে কী হয় বলো তো, রাতের বেলায় বলা যায় না কত রকমের পোকামাকড় ওপর দিয়ে হাঁটাচলা করে, কোনো কিছু খাবার টাবার হাতা খুন্তি সবসময় গ্যাসের ওভেনের ওখানে রাখা হয়। তো নিজের সেফটি বা ভালোভাবে থাকতে গেলে একটু পয় পরিষ্কার করে রাখতেই হবে। তো এখানে সোজা একবারে ভাত বসিয়ে দিয়েছি ডাইরেক্ট, কারণ মেয়ের স্কুল আছে, মেয়ে স্কুলে যাবে, এর জন্য প্রথমেই ভাত বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কি বলতো, যে অনেকে আছে না জল গরম টকবক টকবক করে ফোটে তারপর চাল দেয়। আমি কোনো কোনো দিন জল গরম হয় তারপর দিই, আবার কোনো কোনো দিন একবারেই দিয়ে দিই, এরকমভাবেই করি। তো কাল রাতে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেই বাসনগুলো এখন সুন্দর করে গুছিয়ে রাখছি। আর যেহেতু আবার রান্নার পরে আবার বাসন হবে, ওইগুলো আবার আমাকে মেজে ঘষে আবার এই ঝুড়ির মধ্যেই রাখতে হবে। তো এদিকে হচ্ছে এই জায়গাটা গুছিয়ে নিলাম, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা করছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে রান্না বসিয়েছিলাম, সেটা নামিয়ে চা করছি। স্যারকে দেবো, আর বাকি চা হচ্ছে হাজব্যান্ড যখন ঘুম থেকে উঠবে তখন তাকে দেবো। লিকার চা আদা দিয়ে করছি, তারপর হবে ঝটপট ঝটপট রান্না। এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, এখানে সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রেখেছি, সজনের একটা আলু দিয়ে সর্ষের পেস্ট দিয়ে একটা তরকারি করব। মনে হয় ভাতটা হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, আর একটু হবে। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11:15। তো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের মধ্যে সার্ফ দিয়ে রেখেছি, এটা মুছবো। আর এখানে বাসন মাজা হয়ে গেছে। আর আজকে রান্না তো কমপ্লিট। এখানে মাছ রেখেছি, সে টাকা ফেরত এসছে। এখানে হচ্ছে উচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি। মানে এটা হচ্ছে কি কি যেন করলাম, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, অনেকটাই করেছিলাম, মেয়েকে দিয়েছি, মেয়ে ভাত খেয়ে গেছে। আলু সেদ্ধ ফ্যান দিয়ে বাটার দিয়ে ভাজা দিয়ে ভাত খেয়েছে। আর এটা হচ্ছে বড়ি দিয়ে আলু পটল দিয়ে একটা পাতলা ঝোল করেছি। এই হচ্ছে আমাদের রান্না। তো ব্যাস একবেলার মতো রান্না করেছি আজকে, তারও একটা কারণ আছে বলছি। আর এখানে কিছুক্ষণ আগে মাছ এসছে, মাছ রাখলাম, পাবদা মাছ কালকের জন্য। তো এটা ধোয়া হয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দেবো। মেয়ের এই টিফিন বক্সটা আর নেয় না, তাই ভাবছি মাছ রেখে দেবো। তো চলো, আর এখানে হচ্ছে দেখো এই বাসনগুলো না এই জায়গাটা রাখি তো, মানে কি বলো তো, একটার পর একটা রেখেই যায় আর ধূপধাপ করে শুধু পড়ে। আজকে ভাবছি এই জায়গাটা ঠিকঠাক মতো গোছাবো, তা নাহলে হচ্ছে না, ঠিকঠাক মতো না রাখলেও হচ্ছে না। এই দেখো জামা কাপড় বের করেছি, জল আসলে কাচবো, কারণ আজকে সকালবেলা কিছু কাচিনি, কালকে যেগুলো কেচেছিলাম সেগুলোই মেলে দিয়েছি, ভেজা ছিল।
তো চলো এটা ফ্রিজে রেখে দিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:05। তো দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। অনেকক্ষণ আগে স্নান হয়ে যেত, মানে ঢিলামি যেটা বলে, মানে কাজ তো কখন হয়ে গেছে, তবু ফোন দেখছি দেখতে দেখছি, এর ফোন দেখছি তো দেখছি, এই করতে করতে স্নান করতে দেরি হয়ে গেল। তো এখন হচ্ছে রেডি হয়েছে, এখন যাচ্ছি হচ্ছে একটু গোড়া বাজার। গোড়া বাজারে কিছু জিনিস কিনবো, তার জন্যই যাচ্ছি, কারণ বিকেলে আমরা এক জায়গায় যাব, তো তার জন্যই জিনিস কিনতে যাব, ঠিক আছে? বেশি দেরি করবো না, কারণ এরপর আবার মেয়ে স্কুল থেকে আসার টাইম হয়ে গেল, আমি তো তালা মেরে চলে যাবো, তখন আমার হাজব্যান্ড এসে বাইরে দাঁড়িয়ে থাকবে মেয়ে নিয়ে। তো তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো, বেশি কিছু কিনবো না, জাস্ট দুই একটা জিনিস কিনে নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো বাইরে তো রোদ উঠেছে, ছাতা নিতে হবে, সানগ্লাস নেবো কি জানি, থাক সানগ্লাস নেবো না। ওকে চলো। এটা বেশ ভালো ছিল। তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি। আর এই যে তোমাদের তো দেখালাম ফ্লাওয়ার ভাসটা, এর জন্যই তোমাদের দেখিয়েছি, এর জন্য যদি প্যাক করা থাকবে তার দেখাতে পারবো না। এই যে এইটা। আর হচ্ছে ফুলের দোকানে গেছিলাম, তিনটে জারবেরা নিয়ে এসেছি, ওটা জলের মধ্যে দিয়ে রেখেছি, তোমাদের সাথে দেখি, তোমাদের দেখাই। এই যে পিঙ্ক, ইয়েলো আর হোয়াইট, এই তিনটে জারবেরা নিয়ে এসেছি। কি বলতো, প্লাস্টিকের ফুল থেকে অরিজিনাল ফুলের সৌন্দর্যই আলাদা, তাই না? ওটা অনেকটা মনে হয় স্পেশাল। তো চলো এখনই মেয়ে চলে আসবে, আমি একটু চোখে মুখে জল দিই, দিয়ে টিয়ে তারপর যখন যাব তখন তোমাদের সামনে আসবো, ঠিক আছে? এখন আর তোমাদের সামনে আসবো না, চলো বাই। ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো রেডি হয়ে গেছি, ওই যে মেয়েও রেডি হয়ে গেছে। এখন আমরা বেরোবো, ওলা বুক করতে গেছে হাজব্যান্ড, মানে রাস্তার থেকে, রাস্তা মোড়ের থেকে না করলে নাকি কি হয় না কি একটা বলছিল। তো এই যে এই কুর্তিটা পরলাম, অনেক দিন পর পরলাম, কুর্তিটা সাইডে টাইট হয়ে গেছিলো, সেলাই খুললাম, বুঝতে পারছো তো দিন দিন। তো ঠিক আছে চলো কোথায় যাচ্ছি সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আমাদের বারবার বারবার যেতে বলে, আমাদের আর যাওয়া হয় না, তো ফাইনালি আজকে ঠিক করেছি আজকে আমরা যাবো। ওকে, তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর এইটা দেখো, এই কানেরটা আমি পরেছি, এর সেট যে লকেটটা মেয়ে পরেছে। বাবা বাবা দেখে, বাবা দেখে, বাবা দেখে, তাড়াতাড়ি। এই যে মেয়ে গলাটা ফাঁকা ছিল, মেয়ের গলা এটা পরে দিয়েছে, কানেরটা আমি পরেছি। ঠিক আছে চলো দেখতে থাকো। হ্যাঁ এখনো পর্যন্ত বেরোতেই পারলাম না।
সিগন্যালের জন্য।
ও তো আমরা তো বেরিয়ে গেছি অনেকক্ষণ আগে, 1 নম্বরের জ্যামে আটকে ছিলাম, আর এখন আমরা হচ্ছে বিরাটির ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, বিরাটিতে এখন। তো কটা বাজে এখন? 7:42 বাজে, অনেকক্ষণ টাইম লাগবে।
কেউ কি আছে বাড়িতে? কই কেউ নেই? কেউ বাড়িতে নেই?
সারা বাড়ি খুঁজছো
আমিও তো সেটাই ভাবছি, খুঁজছি কেউ কি আছো, কেউ সাড়া দিচ্ছে না। পরীক্ষা কবে?
কালকে।
আমাদের তো আসাটা ঠিক হয়নি আজকে।
বিশাল পরীক্ষা দিয়ে একেবারে মাধ্যমিক দিয়ে দেবে একেবারে।
না, শুধু তোমার জন্য।
Thank you. এই আবার কি এত কিছু কিসে?
না, কোনো কিছুই না, ভালোবেসে দিলাম, ভালোবেসে ভালোবেসে।
জন্মদিন আমার তো বিয়ে বাড়িতে কিছুই তো নেই। জন্মদিন বিয়ে বাড়িতে বিয়ে কিছুই তো নেই।
তো রুমিদির বাড়িতে জন্মাষ্টমী নেমন্তন্ন ছিল, আসতে পারিনি বলে রুমিদিকে বলেছিলাম প্রসাদ রেখে দিতে। তো দেখো আসতে না আসতে প্রসাদ রেডি। Thank you. আমি হচ্ছে আমার সেই প্রিয় মানুষটার বাড়িতে আমি এসেছি। চলো প্রসাদ খেয়ে নিই। তো রুমিদি আমাকে অনেকবার বলে তুমি আমাদের বাড়িতে আসবে, তোমার বাড়িতে যাই, কি বলতো যাওয়া হয় না। তো ভালোবাসার মানুষকে কতবার ফেরানো যায়, তাই না? তো ফাইনালি রুমিদির বাড়িতে চলে এসেছে। আর রুমিদির জন্য এই গিফটটা কিনেছি, ভাবিনি রুমিদির এত পছন্দ হবে। তবে আমি এটুকু জানতাম রুমিদি জামা কাপড় এইসবের দিক থেকে রুমিদিকে শোপিস বা এসব সুন্দর জিনিস গিফট করলে রুমিদি তার থেকেও বেশি খুশি হয়। তো রুমিদির ঘরে শুধু মানে কি বলবো, অনেক দামি দামি শুধু শোপিস, এটাই হচ্ছে রুমিদির হচ্ছে ফ্যাশন। রুমিদি শোপিস খুব ভালোবাসে, এরকম জিনিস খুব ভালোবাসে। তোমার ঘরের কালার ম্যাচিং করে আমি পছন্দ করে নিয়ে এসেছি, দু তিনটে দোকান ঘুরে তারপর নিয়ে এসেছি।
কি বলতো,
জল দিয়ে নিও, আমি জিজ্ঞাসা করেছি জল দিয়ে রাখতে হবে।
জল তো দিতে হবে, তো অরিজিনাল।
কেমন লাগছে?
দারুণ।
দারুণ,
এর থেকে বেশি পছন্দের আমার জিনিস হয় না সত্যি। এইসবই আমি ভালোবাসি জন্মদিনে।
পুরো ম্যাচিং। এই যে তোমার যে শোপিসগুলো আছে পুরো ম্যাচিং হয়েছে। হ্যাঁ, মিডিলে রেখে দেবা, আর সব সময় মানে অরিজিনাল ফুল দেবার আমার কথা মনে পড়বে, ঠিক আছে?
সত্যি তাই, সত্যি তাই।
সুন্দর লাগছে।
এই ধরনের পছন্দের জিনিস আমাকে একমাত্র আকাশই দেয়। এই কোম্পানিকে দিয়ে দিয়ে এই যে এই গাছটা পুরো নষ্ট হয়ে গেছে, এই যে উঠতে পারছে না, অনেক ভারী তো, হেব্বি সুন্দর ছিল দুটো যখন ছিল না, ছবি আছে, পুরো হলদে হয়ে গেছে।
আকাশ। এই গাছ, ও হ্যাঁ গো, কি সুন্দর ছিল তো, পুরো ইয়ে অন্য কালার হয়ে গেছে। তো রুমিদির ব্যালকনিটা হেভি সুন্দর। দেখো রুমিদি বলছে, রুমিদি তুমি বসো না কেন গো, আমি বসি তাহলে একটু। এখানে রুমিদি অনেক কিছু আয়োজন করেছিল, পমপ্লেট তান্দুরি, যেহেতু আমার হাজব্যান্ড খুব ভালোবাসে এই জন্য এটা করেছে। তারপর আলু দিয়ে চাইনিজ একটা ডিশ করেছিল, ওটা খুব সুস্বাদু হয়েছিল। তারপর ফল, তারপর মশালা অনিয়ন, তারপর আরও অনেক কিছু আইটেম করেছিল। চাটনিটা জাস্ট দুর্দান্ত হয়েছিল। তো আমরা এখানে বসে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি। প্রত্যেকটা রান্না ভীষণ টেস্টি হয়েছিল, আর রুমিদি খুব ভালো রান্নাও করতে পারে। আর কেক তো জাস্ট অসাধারণ। তোমরা প্লিজ একবার যদি কেউ রুমিদির হাতের কেক খাও না, তোমরা মিয়মর মন জিনিস এগুলো সব ভুলে যাবে। তো আমরা খাওয়া দাওয়া করে এখানে সবাই বসে গান শুনছি আর আড্ডা দিচ্ছিলাম, খুব মজা করছিলাম। তো আমরা তো খাওয়া দাওয়া করে রীতিমতো রুমিদির সাথে বসে বসে গল্প করছি, কি করব বাবা, ঠান্ডা নাকি খুব?
অল্প একটু দিয়েছি, গরমই তো হয়ে গেছে থাকতে থাকতে।
তো বসে গল্প করছি, মজা করছি।
রিলস বানানা, রিলস বানা, তুতলি যাচ্ছে। রিলস বানালাম, রুমিদি ধরলো সবকিছু।
ভুলে যাচ্ছে।
হ্যাঁ দেখ লাভটার শেপ। এই তোমার বিছনার চাদর আমার চুড়িদার এক কালার হয়ে গেছে, এই যে ভিডিওতে পুরো এক লাগছে।
সেই
দেখো
তুইও কোল্ড ড্রিঙ্কস খাবি?
তোমার এইটার কালারটা খুব ভালো লাগছে ক্যামেরায়, সুন্দর লাগছে। কত দিচ্ছ গো তুমি?
খাও না, মালতীকে ডাকো, ঠান্ডা হয়ে যায়, বল খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে।
না না না, এ বাবু, এ বাবু, বাবু রুটি খেয়ে নে। মাম্মা
নদী ছিল।
আমাকে দুটো। ব্যাস। বাবা
কি গো তুমি নিয়েছো?
কটা দিয়েছো, কটা দিয়েছো তুমি রুটি? তো এখন অনেক বাজে, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে রুমিদির যে মন্দির আছে, ঠাকুরের জায়গাটা ভীষণ সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দারুণ দারুণ, মানে প্রাণ জুড়িয়ে যাবে। ওর মধ্যে মাংস টাংস খেয়েছি তো।
নিতে হবে না,
আচ্ছা আচ্ছা, কি সুন্দর লাইট দেয়া, খুব সুন্দর। এটা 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 সেই ছাদটা না? ও সত্যি হেভি সুন্দর,
একটু আর একটু
খুব সুন্দর। না ঠাকুর এখন ঘুমাচ্ছে, ডিস্টার্ব করে লাভ নেই। তোমার গোপাল ছিল যে, গোপাল নেই নাকি? ও গোপাল, ও কি গোপাল নেই না?
না, গোপাল একটু আছে কিন্তু মানে এখানে নেই।
আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর লাগছে, ওই জায়গাটা ফাঁকা,
হ্যাঁ
খুব সুন্দর।
ওখানে
তো এখন বাজে হচ্ছে 12টা 11, আমরা এখনো রুমিদিদের বাড়িতে আছি। তো আমরা এখন বেরোবো, ওলা বুক করবে, তারপর আমরা যাব, ঠিক আছে? চলো রুমিদি আসো আমার কাছে, আমার কাছে আসো। তো চলো টাটা। আবার কবে যাবে বলো আমাদের বাড়িতে?
কোথায় আবার যাবো, ঠিক ভগবান যেদিন ডাকবে আবার চলে যাবো।
কবে? আরে বাবা, সাহিত্যিক কথা, সাহিত্যিক কথা। ঠিক আছে চলো আমরা বেরোই। হয়েছে তোমার? তো বন্ধুরা দেখো আমরা গাড়িতে বসে গেছি, এখন বাড়ি যাব। আর আজকের দিনটা আমার খুব ভালো কাটলো, জানি না তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তবে আমার খুব ভালো কেটেছে সন্ধ্যের পর থেকে, খুব ভালো কেটেছে। কারণ রুমিদি আমাকে অনেকবার বলে আসো আসো আমার বাড়িতে, কোনো কারণে যাওয়া হয় না। গেছি এর আগে গেছি, কিন্তু এরকমভাবে স্পেশালি রুমিদির বাড়িতে যাওয়া হিসেবে যাওয়া হয়নি। আগে হয়তো 5-10 মিনিটের জন্য একটু ঘুরে, মানে ওখানে গেছি একটু ঘুরে গেলাম, এরকমভাবে যাওয়া হয়েছে, কিন্তু পুরো এরকম রুমিদির বাড়িতেই যাবো সেই হিসেবে যাওয়া হয়নি। তো খুব ভালো কাটলো দিনটা, খুব thank you রুমিদি এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য। চলো টাটা বাই, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, good night, tata.